গ্রামের মানুষদের চলাচলের সুবিধার্থে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বরাদ্দকৃত ১ কোটি ৮০ লক্ষাধিক টাকায় পেপার ব্লকের রাস্তার নির্মাণ কাজ শুরু হলো উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের অধীন মাহিনগর থেকে দাসিয়া পর্যন্ত 2 কিলোমিটার রাস্তার। সোমবার দুপুরে এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জের বিধায়ক সোমেন রায়, কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, প্রধান ববিতা সরকার সহ অন্যান্যরা। বিগত দিনে বৃষ্টি হলে রাস্তার অবস্থা বেহাল হয়ে পড়ে, ফলে চলাচলের ক্ষেত্রে সমস্যায় পড়তে হতো গ্রামের মানুষদের। গ্রামের দাবি মেনেই উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের বরাদ্দকৃত অর্থে এই রাস্তার কাজের উদ্বোধন করা হলো। রাস্তার কাজ শুরু হওয়ায় খুশি গ্রামের মানুষেরা।
কিসের রাস্তা, কত কিলোমিটার রাস্তা, কত টাকা বরাদ্দ, কোন ফান্ড থেকে?
মাহিনগর থেকে দাসিয়া পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে 1 কোটি 80 লক্ষের উপরে অনুমোদন হয়েছে পেপার ব্লকের রাস্তা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে এবং তার ইচ্ছায় গ্রামগঞ্জ উত্তরবঙ্গ দপ্তর পেপার ব্লকের কাজ শুরু করেছে। স্বভাবতই আমরা অনন্তপুর গ্রাম পঞ্চায়েতে এই প্রথম এই রাস্তাটা দিয়েই পেপার ব্লকের রাস্তার সূচনা করলাম। আগামী দিন এই রাস্তার কাজ শুরু হবে, খুব অল্প সময়ের মধ্যে রাস্তার কাজ শেষ হবে এবং আমাদের অঞ্চল, আমাদের পঞ্চায়েত সমিতি, আমাদের জেলা পরিষদ এবং আমাদের সরকার এবং আমি নিজেও বিধায়ক হিসেবে বদ্ধপরিকর এই গ্রাম পঞ্চায়েতের যেখানে যেখানে রাস্তাঘাটের প্রয়োজন বা যে যে সুযোগ সুবিধাগুলো প্রয়োজন সেগুলো আমরা বাস্তবে রূপ করব।
কালিয়াগঞ্জ থেকে পায়েল রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।